এই শোনো, আজকে তোমাকে জবাব দিতেই হবে, না হলে আমি যাইতে দেবো না। এখন বলো কি বলবো তুমি বলো। কি ব্যাপার, তুমি তো আমাকে কোনো প্রশ্নের উত্তরে দিলে না। আমি তো বললাম তোমাকে আমি ভালোবাসি এবং বিয়ে করতেও চাই। চুপ করে থাকলে হবে? কিছু একটা বলো আমাকে। ইস,
আমি আর কি বলবো তোমাকে, আমি ছোট মানুষ, আমি কিছু বুঝি না।
এরকম করে বললে হবে? তুমি এখনো ছোট মানুষ।
পথ ছেড়ে দেন, দেরি হয়ে যাচ্ছে।
এই শোনো, আজকে তোমাকে জবাব দিতেই হবে, না হলে আমি যাইতে দেবো না। এখন বলো কি বলবো তুমি বলো।
এ বাবা, রাস্তা এলে করা কি ঠিক?
আরে চাচা, অনেকদিন থেকে পাশত ঘুরবেন নাকছি, কিন্তু কোনোভাবেই রাজি হওয়ার নাকছি না।
বাবা, যদি বিয়ে শাদী করবে চান তাহলে বিষয়টা দেখনু হয় মুই।
কি কোন চাচা মিয়ে, মুই তো এটাই করবে চাবাইছুম, দেখেন না কে বিষয়টা না।
বাবা, অত চাপ নেন কে? ওই চার হাত মিলি দেওয়াই হলো মোর কাম, ওই যদি মোর পকেটটা না শান্ত থাকে। বাবা, তোমার নামটা কি? আর তোমার ওই আব্বার নামটা কি?
চাচা, মোর নাম তো রকি, আর মোর বাপের নাম হলো আব্দুর রহমান।
তা বাবা, তোমার শাকিন কি?
চাচা, শাকিন ফির কি?
আজকালকে সারা আধুনিক হয়ে গেছি, শাকিন কি তাই বোঝে না। ও বাবা, তোমার ওই গ্রাম কি? গ্রামের নাম?
ওহো চাচা, আমার গ্রামের নাম হলো নাডার ভিডে।
ওহো, ওই নাডার বেটে রহমান ভাইয়ের বেটা তোমরা। রহমান বেটে খুব ভালো আছেন গো, লোকটা হঠাৎ করে মৃত্যু হয়ে গেল গো।
হ চাচা, ওগুলো বাদ দাও তো, তোমরা ওই মুন্নির সাথে মোর বিয়ের ব্যবস্থা করে, আর কিছু মোর লাগবে না।
হ্যাঁ, ছাওয়াটা কি ব্যস্ত হয়েছি, এই হালদা পায়ে মুই যাবার নসুং বাড়ি ধরি নেওয়া বাসর হত মাসন বসেই আছেন। গেরু দিলে বাবা।
ও ইয়াস, মুন্নি আমার না হয়ে যাবে কোথায়?
মান্না ভাই, ও মান্না ভাই, বাড়িত কি আছেন?
অসময় কেন আমার বাড়ি ঝন্টু ভাই?
ওই আসলে মান্না কামত, তোমার মিজাজ বেনালা কেমন আছে?
আরে ঝন্টু ভাই, গরিব মানুষের আরো মিজাজ। কি খবর আছেন কোন তো? বসো ভাই, কি খবর আছেন কোন তো?
আমারে ভাবছি কোন একটা মুন্নি নাকি গো?
কে ঝন্টু ভাই, কি হয়েছে?
ওই মাইয়ের না ঘটনা দেখি আসনু, তোমরা এলা কিভাবে নেন? ওই যাই হোক, মুই কয়াই ফেলাং, ওই মাইয়ে কান্না চেংড়ার সাথে রাস্তা দেখি আসনু।
চেংড়াটার কিন্তু ফির বয়স ফির মেলা। তোমার বেটি এমন হবে মোর বিশ্বাসই হয় না। আর আজকালকে ছাওয়ার প্রতি ফির বিশ্বাস করেন বা কি? কোনো গ্যারান্টি আছে? ওই মুই ওটা না দেখছিনু, তাই তোমাক কনু। ও ঠিক আছে, মুই চলি যাং।
আরে ভাই থাকেন, বসো।
ও।
কেরে ঝন্টু ভাই, কেবল মোর বেটিটা শিখে তুলিল, তাতে ওই নষ্টামির দাম দিলে। কি করা যায় না পরামর্শ দেই।
পরামর্শ তো মোর কাছে আছে, ওই চাইর হাত এক করি দেওয়া। এটা ছাড়া তো আমি ভালো কিছু দেখতে নিচ্ছুং না। তোমরা বেনালা কি কন?
ভালো একটা চেংড়া থাকলে করণটা তাড়াতাড়ি করা লাগবে, দেরি আর করা যাবার না।
ওই ভালো করতে না আছে, ওই নাডার ভিড়ে রহমান ভাই আছে না, ওই তারে বেটা হলো রকি। এখন বাপ মাও তো নাই, চেংড়া জাগা জমি কিন্তু ঠিক আছে। ওই চেংড়াটা দেখছিনু আর হান্ডা চেংড়ির জন্যে, তোমরা আলা বেনালা কি কন?
ও আব্বা, আব্বা, ও আব্বা, আমি এখন বিয়ে করতে চাই না। আব্বা, আমি আরো পড়তে চাই। ও আব্বা, আমি এখন বিয়ে করতে চাই না। ও আব্বা। ও মা, আব্বারে একটু বুঝায় কও না, আমি এখন বিয়ে শাদী করতে চাই না। ও মা, আব্বারে একটু বুঝায় কও না।
দেখো মাইয়ের বাপ, মেয়েটার কি এমন বয়স হইছে, পড়াশোনা করবে চায় করুক।
বেশি বুঝিস রে, চেংড়ি বয়সে কত পড়াশোনা করা লাগবে নয়। পড়াশোনা করে কি করবে? ডাক্তার ম্যাজিস্ট্রেট হইবে নাকি? চেংড়া যেনা দেখছো, জায়গা জমি ভালোই আছে, বাপ মাও নাই, একলা সংসার।
ও মা, ও মা, আমি বিয়ে করতে চাই না, আমি আরো পড়াশোনা করতে চাই।
হারামজাদি, একদিন তরকারিত লবণ বেশি দেস, একদিন হলদি কম দেস, একদিন ঝাল বেশি হয়, কি শুরু করছিস এগুলা? হ্যাঁ, শান্তি মতো যদি না খাবারে না পাই, তাহলে তোকে নিয়ে আসছেন কিসের জন্য? আয়, আজকে
<laughs>
কেরে মা, কি হইছে? মুখত এলা কিসের দাগ?
আব্বা।
এলা গো মোর মাইয়াটার কি হইলো? ও রে ভাই, কি হইছে রো?
তোমার জামাই ডাঙ্গাইছে।
শালা গুলামের পুত, আইসে তো হাঁসের গোস্ত দিয়ে ভাত খিলেনু, ওই মোর বেটিকে এদেন করি ডাঙ্গাইছে। খালি আসুক দেখে ওই ডাঙ্গে, দেখো তো মুখের অবস্থা কি করছে। মানুষে মানুষকে এদেন করে ডাঙ্গায়? ওটা মানুষ না, ওটা জানোয়ারের বাচ্চা রে। ডাঙ্গে আবার চেহারাকে নষ্ট করে দিছে আবার ছাওয়াটার।
জামাই এমনি ডাঙ্গাইছে নাকি? কি হইছে মা, কত?
রান্না করতে পারি না, একদিন হলুদ বেশি হয়, একদিন নুন বেশি হয়, এক একদিন এক এক জিনিস কম বেশি হয়, এই জন্য ধরি প্রত্যেকটা দিন ডাঙ্গায়।
ছোট ছাওয়া, কাম কাজ না কম ভাবি, সেজন্য জামাই এদেন করে ডাঙ্গাইবে? এটা কি মানুষ না অমানুষের কাম করছে এটা?
চুপ কর তো মুন্নির মা, সংসার করলে এদের না ঝামেলা হইবে। এতে ঝাপাঝাপির কি আছে?
ঝাপাঝাপি করবেন না, দেখেন না ছাওয়াটা ডাঙ্গা কি করছে?
হইছে, মাইয়াক ঘরত নিয়ে যা, জামাইর সাথে এলা মুই কথা কইম।
এ মুন্নি, এ মুন্নি, এ বাইরে এসো।
আও, জামাই যে, আইসো, ঘরত আইসো।
না বা, বসার সময় নেই, মুন্নিক দাও বাইরে যাই। এ করে রে মুন্নি, এই বাইরে আয়।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
হারামজাদি করছে কি রে? হারামজাদি। খালি কান ভাঙবো, কান ভাঙবো।
ও মা মুন্নি।
ওরে কি হলো? এটা মুই কি করলু রে? এটা কি হইল রে মাইয়ো?